নর্মালি বুঝতে পারি না কাকুর এই প্যাটিসটা মশলার জন্য বেশি টেস্টি লাগে না ভিতরে যে স্টাফটা থাকে সেটার জন্য টেস্টি লাগে, এখনো পর্যন্ত বুঝতে পারলাম না।
Welcome friend, welcome back to my channel. তোমরা দেখছো let's go find. Let's go find মানেই ঘুরতে এসে খাওয়া, মন ভরিয়ে নেওয়া। আজকে চলে গেছিলাম কল্যাণগড় মোড়ে একটি বিখ্যাত ভেজ প্যাটিস বা ফ্রাইয়ের দোকানে। তো বন্ধুরা, সোজা চলে যাচ্ছি দোকানে।
কত বছরের পুরনো?
এই দোকান প্রায় হয়ে গেছে তিরিশ একত্রিশ বছর বয়স।
আচ্ছা, আপনার এই দোকানে কি কি পাওয়া যাচ্ছে?
আমার এই দোকানে আছে গিয়া দশ থেকে এগারোটা আইটেম আছে।
আচ্ছা, কি কি?
প্যাটিস আছে, ডিমের চপ আছে, ভেজিটেবল হবে, আলু, পেঁয়াজি, বেগুনি, চাউমিন, এগ রোল সব।
আচ্ছা, সব আছে। আচ্ছা, আপনার সন্ধ্যাকালীন যে চপ বা সিঙ্গারা রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি সেল হয় কোন আইটেমটা?
হ্যাঁ, সবচেয়ে বেশি হয় আমার প্যাটিসটা।
প্যাটিসটা।
হ্যাঁ,
আচ্ছা, ভেজ প্যাটিসের মধ্যে আপনি কি কি উপকরণ দিচ্ছেন?
ভেজ প্যাটিসটা দেখুন অনেক রকমের আছে, সবজি টাইপের দেওয়া, কারণ কতগুলো নাম বলবো, তো অনেক রকমের থাকে।
আচ্ছা
হ্যাঁ, অনেক রকমের, ওটা বলার দরকার নেই।
আচ্ছা,
আমি জাস্ট বললাম একটা আইটেম না, অনেকগুলো আইটেম থাকে।
অনেকগুলো আইটেম দিয়ে মিক্স ভেজিটেবল হচ্ছে।
হ্যাঁ, মিক্সড, হ্যাঁ ভেজ করা হচ্ছে।
আচ্ছা, তা আপনার এটা কি পুরোপুরি নিরামিষ না আমিষ?
না, এটা নিরামিষ পুরোপুরি বললে হবে না, কারণ আদা রসুন আছে।
আদা রসুন রয়েছে।
আর হ্যাঁ, আদা রসুন পেঁয়াজটা আছে।
আচ্ছা, প্যাটিসের দাম কত রেখেছেন?
প্যাটিস দশ টাকা করে রেখেছি।
দশ টাকা করে। আচ্ছা, আর অন্য অন্য আইটেমগুলো ধরুন?
অন্য ওই দশ টাকার সাত টাকার ভিতর হচ্ছে আলু, পেঁয়াজি, বেগুনি, সিঙ্গারা, এগুলো সাত টাকা।
আচ্ছা,
আর আপনার ভেজিটেবিল, ডিমের চপ, প্যাটিস এগুলো দশ টাকা।
এগুলো দশ।
হ্যাঁ, এগরোল তিরিশ তিরিশ টাকা।
আচ্ছা, এগরোল কত রেখেছেন? এগুলো তিরিশ। আর চাউমিন চল্লিশ টাকা, মানে এগ।
হ্যাঁ, চাউমিন চল্লিশ টাকা। হ্যাঁ, এগ চাউ আর ভেজ চাউ পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, আর কি ভেজ পঁয়ত্রিশ। এই দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমি মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার থেকে আপ টু এগারোটা অবধি রাত।
আচ্ছা, আপনার দোকানের লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার দোকান, আমার ফোন নাম্বার হচ্ছে nine two three two six four eight six zero three.
আচ্ছা, লোকেশনটা কোথায়?
লোকেশনটা কল্যাণগড় মোড় কিংবা আপনার ওই সাত নম্বর ওয়ার্ড, পৌরসভার সাত নম্বর, একশো আটান্ন বাই চার, কল্যাণগড়।
আচ্ছা, কল্যাণ। আচ্ছা, কল্যাণগড় মোড় বা কল্যাণগড় নেতাজি শতবার্ষিকী যে কলেজটা রয়েছে সেই কলেজে একদম মোড়ের মাথায়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কোন কোন দিন বন্ধ থাকছে?
আমার অ্যাকচুয়ালি হয় মঙ্গলবার।
আচ্ছা,
বাইদাপে যদি কোনো সময় শারীরিক কোনো অসুস্থ হ্যাঁ থাকে, তাহলে দুই এক সময় দেখা গেল অন্য দিনও বন্ধ হয়ে যায়।
হুম, আচ্ছা। তো বন্ধুরা, আজকে চলে এসেছি কাকুর প্যাটিসের দোকানে। তো ভেজ প্যাটিস চলো ট্রাই করি। ক্যামেরাম্যানকে বলবো একটু প্যাটিসটা দেখাতে। সাইজটা দেখো, প্রায় এক বিঘাত বলতে গেলে, ঠিক আছে? এক বিঘাত অনেক বড়। আমি যখন স্কুলে পড়তাম তখন থেকে এই কাকুর দোকানে খেতে আসতাম, তাই তো কাকু? এবং আজকে এসেছি তোমাদের সামনে এটা তুলে ধরার জন্য। প্রথমে যে মশলাটা দেয় সেই মশলাটা এবং পেঁয়াজটা রয়েছে আমি ট্রাই করব।
নর্মালি বুঝতে পারি না কাকুর এই প্যাটিসটা মশলার জন্য বেশি টেস্টি লাগে না ভিতরে যে স্টাফটা থাকে সেটার জন্য টেস্টি লাগে, এখনো পর্যন্ত বুঝতে পারলাম না। তো যাই হোক, একটু পরে কাকুর কাছে কোশ্চেনটা করবো। তো চলো বন্ধুরা, প্রথমে টেস্ট করি। খুব সুন্দর টেস্ট, এরকম টেস্ট তোমরা অন্য কোথাও পাবে না। এই টেস্ট নিতে আসতে হলে তোমাদের আসতে হবে হরিপুর যে কলেজ রয়েছে নেতাজি শতবার্ষিকী মহাবিদ্যালয়, তার পাশে, বা কল্যাণগড় যে মোড় রয়েছে কল্যাণগড় মোড়ের পাশেই কাকুর দোকান। তো আমি ক্যামেরাম্যানকে বলবো একবার ক্যামেরাটা ঘুরিয়ে দিতে, কল্যাণগড় মোড় থেকে দেখিয়ে।
আমি যেই দিকটা দাঁড়িয়ে রয়েছি তার পিছনেই রয়েছে হরিপুর কলেজ, মানে নেতাজি শতবার্ষিকী মহাবিদ্যালয়। এবং এই মোড়টা দেখলেন, এই মোড়টা হচ্ছে কল্যাণগড় মোড়, তার ঠিক পাশেই রয়েছে কাকুর দোকান।
তো বন্ধুরা চলো আরেকবার টেস্ট করি। খুব সুন্দর টেস্ট। আমরা ফুড ব্লগ করতে অনেক রকম জায়গায় যাই, কিন্তু এরকম টেস্ট অন্য কোথাও পাই না। আজ এইখানে আমি আসছি প্রায় কিছু না হলেও বারো থেকে তেরো বছর হয়ে গেছে। তো এই স্বাদ, ও আরেকবার বলবো, সঙ্গে কাকিমাও থাকে, কাকিমার দিকে একবার ক্যামেরাটা ঘোরাতে। কাকু এবং কাকিমার যে আপ্যায়ন খুব সুন্দর, হসপিটালিটি খুব সুন্দর। এর সঙ্গে এই যে যে পরিবেশটা, পরিবেশটা খুব সুন্দর এবং আমার নিজস্ব পরিবেশ। তো বলবো তোমাদের এই প্যাটিস খেতে হলে, ভেজ প্যাটিস খেতে হলে তোমাদের আসতে হবে কাকুর দোকানে। তো বন্ধুরা আজকের জন্য টাটা, বাই বাই। দেখা হচ্ছে অন্য কোথাও, অন্য কোনো একটা ফুড স্টলে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য let's go fine.